নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Saanvi cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে বাঙালির ভীষণ প্রিয় একটা recipe শেয়ার করব, ধোকার ডালনা। কিভাবে সহজ এবং পারফেক্টভাবে ধোকার ডালনা বাড়িতেই বানানো যায় সেটাই শেয়ার করব। তো চলুন রান্নাটা শুরু করি। আর আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করি দেখার জন্য। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তাতে প্রথমে কিছুটা ছোলার ডাল দিয়ে দিলাম। আমি যেহেতু একটু বেশি পরিমাণেই ধোকাটা বানাবো তাই জন্য একবারে বাটা যাবে না, আমি দুবার ধরে ডালটা বেটে নেব। বড় জার নিলে হয়তো একবারে বাটা যেত, কিন্তু আমি দুবার ধরে বেটে নেব। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা কম বেশি দিয়ে দেবেন। আর দিলাম এক চামচ আদা বাটা, আর দিলাম সামান্য জিরে গুঁড়ো, তারপর দিলাম স্বাদ মতো নুন। এবার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তারপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা সরিষার তেলে এটা বানাবেন, খেতে বেশি ভালো হয়। সরিষার তেল যদি না থাকে তাহলে রিফাইন তেলও বানাতে পারেন। তেলটাও ভালোভাবে গরম করে নিলাম আর কড়ার চারপাশে একটু ছড়িয়ে দিলাম, তে ধোকাটা বানানোর সময় তলায় না লেগে যায়। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য কালো জিরা আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি তেলের মধ্যেই দিলাম যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে বাটার সময় হলুদটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম বেটে রাখা ছোলার ডাল। তারপর এইভাবে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত ছোলার ডালটা একদম শক্ত হয়ে একটা ডোয়ের মতো হয়ে যায়। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করে ধোকাটা রেডি করে নিয়েছি। দেখুন, একদম শক্ত একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। তার জন্য এইরকম একটা থালা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। সরিষার তেলটা এবার হাতে করে থালার চারিপাশে মাখিয়ে নেব।
এরপর রেডি করে রাখা ওই ব্যাটারটা থালার উপর দিয়ে দেব। এরপর ধোকাটা হালকা গরম থাকা অবস্থায় হাতে করে এইভাবে চেপে চেপে থালার মধ্যে গোটা পুরটা চাড়িয়ে নেব। একদম হাতে করে চাপ দিয়ে এইভাবে এটা বানাবেন, তাহলে ধোকাটা ছেড়ে যাবে না। আর ধোকার যখন পিস কাটবেন তখন সুন্দরভাবে পিসটা বেরিয়ে আসবে। দেখুন, আমি পুরো থালাটাই এইভাবে ধোকাটা চাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে ধোকার শেপটা বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ধোকার শেপটা বানিয়ে নেবেন, না হলে আমার মতো এইভাবেও বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। তবে আপনারা ধোকাটা ঠান্ডা হলে তবেই পিসটা কাটবেন। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সরিষার তেল। তারপর দিয়ে দেব পিস কেটে রাখা ধোকাগুলো। আমি একবারে সব ধোকাগুলো ভাজবো না, এইভাবে কয়েকটা করে ধোকা দিয়ে তারপরেই ভাজবেন, তাহলে ধোকাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে না। দেখুন ধোকাগুলো সব পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, একটাও কিন্তু ধোকা ভেঙে যায়নি। আপনারাও এইভাবে বানাবেন, একদম পারফেক্টভাবে ধোকা বাড়িতেই তৈরি হয়ে যাবে। তারপর কড়ার ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা কিন্তু অপশনাল, নাও দিতে পারেন। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম গ্যাসের ফ্লেমটা লো করে পনেরো মিনিট মতো আলুটা ভেজে নেব, তাহলে আলুটা ভালোভাবে সিদ্ধও হয়ে যায়।
আলুটা এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দেখুন, ঢাকনাটা সরিয়ে দিয়েছি, আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আশি থেকে নব্বই পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নিলাম। তারপর ওই তেলেই দিয়ে দিলাম কস্তুরি মেথি, দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে দুটো দালচিনি, চারটি ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ। তারপর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর এই সমস্ত মিশ্রণটা তেলের সঙ্গে একটু ভেজে নেব, তাহলে সব কিছুর কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দিলাম বেটে রাখা আদা। আদাটা দেওয়ার পর মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য আদার বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে ধোকার ডালনাটাও কিন্তু তত বেশি খেতে ভালো হয়। এরপর দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। আমি এখানে একদম ছোট দুটো টমেটো বেটে নিয়েছিলাম। আপনারা যদি মাঝারি টমেটো নেন কিংবা বড় টমেটো নেন তাহলে একটাই নেবেন। এইভাবে মশলাটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসে। মশলাটা হালকা কষিয়ে নিয়েছি। এরপর আমি ওই টমেটো বাটা বাটিটা ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। এইভাবে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা কষানো হয়ে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। চিনি দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়েই গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। আলুটা প্রথমেই দেবেন, ধোকাটা একসঙ্গে আলু দেবেন না, আলুটা তাহলে কাঁচা রয়ে যাবে আর ধোকাটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ আলুটা ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। আমি এখানে একটা মিডিয়াম সাইজের গ্লাসে দু গ্লাস জল রাখলাম।
জলটা একটু বেশি পরিমাণেই দেবেন, কারণ ধোকাটা দেওয়ার পর আর জল দেয়া যাবে না, আর ধোকাটা গ্রেভিটা অনেকটাই টেনে নেয়। কথা বলতে বলতে আমি একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এরপর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ধোকা। আপনারা ধোকাগুলো ভাজার আগে বানিয়ে ফ্রিজেও এক সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারেন। এরপর দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটাও অপশনাল, কিন্তু ঘিটা দিলে ধোকার টেস্ট আরও বেশি বেড়ে যায়। তারপর দিয়ে দেব সানরাইজের গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণে। এখানে আপনারা বাড়িতে বানানো গরম মশলাও দিতে পারেন। সেখানে কাঠখোলায় এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে ভালো করে গুঁড়িয়ে নেবেন, তাহলে গরম মশলা রেডি হয়ে যাবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিলেই ধোকার ডালনা রেডি। দেখুন রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এটা আপনারা লুচি, পরোটা, রুটি এবং ভাত দিয়ে সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। খেতে ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। সহজ ও পারফেক্টভাবে ধোকা রেডি হয়ে যাবে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এখন এখান পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো recipe বা ব্লগ ভিডিও নিয়ে।